আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি রিভিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের জাতীয় একটি ল্যাপটপ নিয়ে, 840 G6, Core i5-এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, Core i7 দিয়ে থাকবে, টাচ স্ক্রিন থাকবে, 2 GB dedicated graphics card সহ থাকবে। তিনটা ল্যাপটপ হবে আমাদের কাছে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এবং 100% A grade condition laptop হবে। সেই জিনিসটা আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দিব, আপনারা কিভাবে used laptop নিজেরা যাচাই বাছাই করে এ গ্রেড কন্ডিশন ঠিক রেখে কেনাকাটা করবেন, সেই জিনিসটা আজকের ভিডিও থেকে আপনারা অনেকটুকু শিখে যাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আমরা আমাদের গিফট আইটেম নিয়ে কথা বলবো, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে কথা বলবো, কুরিয়ারের সিস্টেমের বিষয়ে কথা বলবো এবং আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা ধীরে ধীরে মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই আমরা এই ল্যাপটপটার বিষয়ে আরো একটু কথা বলে দেই। যারা মিড লেভেল থেকে যারা ফার্স্ট লেভেলের ইউজার আছেন, যারা ফার্স্ট ইউজার হতে চাচ্ছেন ল্যাপটপের, তারা ইজিলি এই ল্যাপটপের উপর ভরসা রাখতে পারেন। Core i5-এর 8 জেনারেশন, র্যাম এসএসডি আপডেট করার সুযোগ সুবিধা থাকবে। ভবিষ্যতে আপনারা র্যাম এসএসডি আপডেট করবে, র্যাম এসএসডি আপডেট করে আপনাদের বিভিন্ন কাজ আপনারা এই ল্যাপটপগুলোতে শিখতে পারবেন। তো শুরুতে আমরা আপনাদের সাথে একটি ল্যাপটপ নিয়ে কথা বলতে চাই, নন টাচ স্ক্রিন ল্যাপটপ নিয়ে। এবং আমাদের কাছে Core i7 দিয়ে ল্যাপটপ হবে, সেটা হবে টাচ স্ক্রিন ল্যাপটপ হবে। তো শুরুতেই আমরা বরাবরের মতন এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত করার জন্য প্রথমে আপনাদেরকে ল্যাপটপ বডি কন্ডিশন দেখতে বলি। এবং এই ল্যাপটপগুলো এখনো ক্লিন করা হয় নাই, ক্লিন ছাড়া এই অবস্থায় আছে, গতকাল রাতে পাইছি, এখনো উইন্ডোজ করা হয় নাই। এটা হচ্ছে laptop back part, super duper fresh অবস্থায় থাকবে, 100% অরিজিনাল কালার দিয়ে থাকবে। HP EliteBook 840 G6, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরাটাই metal body, back part, top part super duper fresh হবে, এখনো ক্লিন করা হয় নাই, উইন্ডোজ করা হয় নাই। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট বা লুকিং পার্ট। 90 থেকে 95% পর্যন্ত আমরা এই ল্যাপটপগুলো আপনাদের জন্য ফ্রেশ রাখার চেষ্টা করেছি ইনশাল্লাহ। এবং এরপরে কথা বলবো ল্যাপটপটার মূল বিষয় নিয়ে। যারা used laptop কেনাকাটা করবেন তাদেরকে অবশ্যই একটা ল্যাপটপের সিপিইউ সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখতে হবে। সিপিইউ সম্পর্কে যদি আপনার জ্ঞান না থাকে তাহলে আপনি ভালো ল্যাপটপ কিনতে পারবেন না। তো আমাদের কাছে আপনারা আসলে এই যে CPU, RAM, SSD, battery health, SSD health, মাদারবোর্ডে branded original charger, sound, camera, keyboard সবকিছু আমরা নিজেরাই টেস্ট করে থাকি এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ ঠিক রাখার জন্য। তো শুরুতে আমরা দেখব প্রসেসর হিসাবে আছে এই ল্যাপটপটিতে ইন্টেল Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। 1.90 গিগাহার্টজ থাকবে ল্যাপটপটিতে বেস স্পিড, 4 কোর 8 থ্রেড 6 MB cache, অর্থাৎ চারটা কোর থাকবে, প্রত্যেকটা কোর স্পিড থাকবে 1.90 গিগাহার্টজ পর্যন্ত। ফার্স্ট ইউজার থেকে মিড লেভেল ইউজারদের জন্য এই ল্যাপটপটা পারফেক্ট একটা ল্যাপটপ হবে। এরপরে 8 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম আমরা রেখেছি 2400 বাস স্পিড DDR4। এই ল্যাপটপটি DDR4 সর্বোচ্চ 2400 বাস স্পিডের র্যাম সাপোর্ট করে। মার্কেটে আপনারা 2100 বাস স্পিডের র্যাম দিয়েও পাবেন, ওগুলার প্রাইস তুলনামূলক আমাদের চাইতে অনেক কম হবে। এবং এখানে আর একটা মজার বিষয় হচ্ছে, অনেক সময় 2400 বাস স্পিডের র্যাম থাকলেও 4 জিবি, 4 জিবি, 8 জিবি থাকে, সেটা আপনারা খেয়াল করতে পারেন না, কারণ সিপিইউ সম্পর্কে আপনাদের ওইভাবে আপনারা মনোযোগ দিতে পারেন না। তো এখানে কিন্তু আপনারা সিপিইউতে আসলে দেখতে পারবেন স্লট ইউজ 1 অফ 2, অর্থাৎ একটা স্লটে 8 জিবি র্যাম আর একটা স্লট ফাঁকা আছে, চাইলে আপনার ইজিলি র্যাম আপডেট করবে র্যাম আপডেট করতে পারবেন। পাশাপাশি চাইলে আপনারা স্টোরেজ হিসাবে যে এসএসডি আছে এনভিএমই, চাইলে আপনারা এসএসডি আপডেট করতে পারবেন। এরপর এসএসডি থাকবে স্যামসাংয়ের PCL Gen 4 NVMe SSD থাকবে 256 জিবি। গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের 50%, 4 জিবি শেয়ার গ্রাফিক্স এবং ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই 6। আপনারা যখন এই ল্যাপটপটিতে র্যাম আপডেট করবেন, তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে বেড়ে যাবে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। তো এরপরে কথা বলবো আমরা ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে অবশ্যই আমরা 80%-এর উপরে এসএসডি হেলথ রাখার চেষ্টা করছি, 100% SSD health, 100% performance। এবং যদি ল্যাপটপটার আমরা ব্যাটারি হেলথ আপনাদেরকে দেখাই, 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত এই ল্যাপটপগুলো আপনাদের ব্যাটারি ব্যাকআপ দিবে, সেই নিশ্চয়তা রেখে আমরা এই ল্যাপটপগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। 45,000-এর মধ্যে 45,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনারা 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত যেভাবে খুশি আপনারা চালাবেন, আপনারা 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং আমাদের ব্যাটারি ব্যাকআপের উপরে 2 ঘন্টার একটা ফ্ল্যাট গ্যারান্টি থাকে সব ল্যাপটপের জন্য। তো এরপর আমরা কথা বলবো ল্যাপটপটার ডিসপ্লে নিয়ে। 1920 1080 রেজলিউশনের 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে, সাইড ন্যানো বেজেল। এরপরে ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে। এরপর আপনারা এখানে গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড পেয়ে যাবেন, F9 এ ব্যাকলাইটের সুবিধা থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর আলাদা ডেডিকেটেড করে দেওয়া আছে, ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে, এইচপির মধ্যে সবচেয়ে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলুফসন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ডায়মন্ড কাটের একটা শেপ থাকবে, এখানে একটা এলিট বুকের লোগো করা থাকবে এবং ল্যাপটপটার ভেন্টিলেশনের সিস্টেম থাকবে এইখান দিয়ে, এইখানে থাকবে table lock, USB smart card reader। এই পাশে পেয়ে যাবেন আপনারা চার্জিং এর জন্য চার্জিং পোর্ট, আমরা আপনাদের অরিজিনাল চার্জার দিব, টাইপ সি থাকবে, দ্রুত চার্জ, দ্রুত ডাটা ট্রান্সফার করার জন্য ইথারনেট থাকবে, এইচডিএমআই থাকবে, ইউএসবি থাকবে, ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে, মোবাইলের সিম কার্ড স্লট থাকবে, এখানে সুন্দর একটা ফোর ফিঙ্গার লোগো করা থাকবে, এখানে একটা এলিট বুকের লোগো করা পেয়ে যাবেন। এবং আপনারা যদি ল্যাপটপটা যদি ক্লোজলি দেখেন, দেখবেন কোথাও কোনো মেজর কোনো স্ক্র্যাচ নাই বা কোনো ট্যাপ বা ফাটা ফাটা ফুটার কোনো আপনারা সম্ভাবনা এই ল্যাপটপগুলোতে পাবেন না। কারণ মার্কেট থেকে যখন আমরা এই ল্যাপটপগুলো কিনে আনি, তখন সর্বোচ্চ প্রাইস আমরা ল্যাপটপগুলো কিনে আনি, সেই জন্য আমরা অনায়াসে আমরা আপনাদেরকে গ্রেড কন্ডিশন ল্যাপটপ দিতে পারি। তো 840 G6 touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে হবে। যেটা নন টাচ স্ক্রিন সেটার প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা এবং যেটা টাচ স্ক্রিন সেটার প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা। সেই ল্যাপটপ নিয়ে আমি এবার কথা বলবো ইনশাল্লাহ। এরপর আমরা কথা বলবো 840 G6 touch screen মডেলের ল্যাপটপ নিয়ে। শুরুতে আমরা আপনাদেরকে টাচ স্ক্রিনটা দেখিয়ে দিতে চাই এবং এই ল্যাপটপটি টাচ স্ক্রিন হওয়ার কারণে আপনারা একটা অতিরিক্ত ফিচার পেয়ে যাবেন, সেটা হচ্ছে শিওর ভিউটা পেয়ে যাবেন F2-তে। এখানে লেখা আছে F2 HP Sure View integrated privacy screen, অর্থাৎ আপনারা যখন এই মোডটা অন করে দিবেন তখন সাইড থেকে আপনার ডিসপ্লে কেউ দেখবে না, আপনারা সাইড থেকে ডিসপ্লে হাইড করে চালাতে পারবেন। পাশাপাশি যে ল্যাপটপে যে ব্লু রশ্মি থাকে, ব্লু রশ্মি প্রোটেক্ট করার জন্য আমরা আলাদা চশমা ইউজ করি, এই মোডটা অন করে দিলে আপনাদেরকে আলাদা ব্লু রশ্মি প্রোটেক্ট করার জন্য চশমা ইউজ করতে হবে না। তো যাই হোক, শুরুতে আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এখনো ক্লিন করা হয় নাই, উইন্ডোজ করা হয় নাই। মডেল হচ্ছে HP EliteBook 840 G8, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই metal body, back part, top part, এখানে একটা ফোর ফিঙ্গার লোগো করা থাকবে সুন্দর। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট বা লুকিং পার্ট। এরপর যে আমরা কথা বলবো ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে, ল্যাপটপটার মূল বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
সিপিইউ হিসাবে সেম আগের ল্যাপটপের মতন থাকবে, নন টাচ। ইন্টেল কোর i5 এর 8 generation, 1.90 gigahertz base speed, 4 core 8 6 MB cache, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। 8 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ bus speed 2400 bus speed, slot use 1 of 2। এরপরে স্যামসাংয়ের এসএসডি থাকবে, PCIe Gen 4 NVMe SSD থাকবে 256 জিবি। ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই 6 থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের 50%, 4 জিবি শেয়ার গ্রাফিক্স। এরপরে যদি আমরা ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, এসএসডি হেলথ হিসাবে থাকবে 100% এসএসডি হেলথ। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, অবশ্যই ব্যাটারি হেলথ ভালো থাকবে। 49,000-এর মধ্যে 49,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনাদেরকে এই ল্যাপটপটি 5 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ দিবে। এবং যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, 1920 1080 রেজলিউশনের 14 ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের সাইড ন্যানো বেজেল ডিসপ্লে থাকবে। Camera, privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এআই ফিচার থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে। এখানে আপনারা পাওয়ার বাটনটা পেয়ে যাবেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্পিকারটা আপনারা এইদিকে পেয়ে যাবেন। তো এক কথায় বলতে গেলে 840 G6, touch screen, non touch screen এবং Core i7 দিয়ে 840 G6, same body condition, same body design। এদিকে আপনারা পেয়ে যাবেন charging port, type C, LAN card port পেয়ে যাবেন, এইচডিএমআই থাকবে, ইউএসবি থাকবে, ইয়ারফোন কম্বো জ্যাক, এখানে থাকবে সিম কার্ড স্লট, এই পাশে পেয়ে যাবেন smart card reader, USB ভেন্টিলেশনের সিস্টেম, টেবিল লক এবং সুন্দর একটা ফ্রেশ লুকে আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারবেন ইজিলি। তো আমি তো বলেই দিছি, নন টাচ স্ক্রিন প্রাইস থাকবে 31,500 টাকা, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। এবং টাচ স্ক্রিন ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা বেশি, 32,500 টাকা। এই পর্যায়ে আমরা কথা বলবো কোর i7 দিয়ে, 840 G6 Core i7 দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল থাকবে। তো শুরুতে আমরা same A grade condition laptop চেনার জন্য, বোঝার জন্য ল্যাপটপের বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের body condition, back part super duper fresh অবস্থায় থাকবে, 100% অরিজিনাল কালার করা ল্যাপটপ, HP EliteBook 840 G6। এখানে আপনারা দেখতে পাবেন জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই metal body, back part, top part super duper fresh অবস্থায় থাকবে। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট বা ফ্রন্টের পার্ট, আমরা যে যেটা বলতে পারি। Core i7 দিয়ে 2 GB dedicated graphics card দিয়ে টাচ স্ক্রিন ল্যাপটপ, অর্থাৎ একটা ল্যাপটপে যা যা ফিচার থাকে অলমোস্ট সব ধরনের ফিচার এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল। চাইলে আপনারা এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে মোবাইল সিম সাপোর্টেড করেও আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপর আমরা কথা বলবো ল্যাপটপটার মূল বিষয় নিয়ে, ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আমরা কথা বলবো। এই ল্যাপটপটি এখন উইন্ডোজ 11 রান করতেছে। প্রসেসর হিসেবে থাকবে ইন্টেল কোর i7 এর 8 জেনারেশন, 1.99 গিগাহার্টজ পর্যন্ত বেস স্পিড থাকবে, 4 কোর 8 8 এমবি ক্যাশের একটি প্রসেসর থাকবে। অর্থাৎ যারা মাল্টিটাস্কিং করতে চাচ্ছেন, মিড লেভেল থেকে হাই লেভেলের কাজগুলো আপনারা শিখতে চাচ্ছেন, প্র্যাকটিস করতে চাচ্ছেন এবং ডেলিভারি করতে চাচ্ছেন, তারা ইজিলি এই ল্যাপটপগুলো নিতে পারেন Core i7 দিয়ে এবং 2 GB dedicated graphics card সহ থাকবে। এরপরে র্যাম থাকবে 16 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড 2400 বাস স্পিডে 16 জিবি র্যাম থাকবে, DDR4 এবং স্লট ইউজ 1 অফ 2, একটা স্লটে 16 জিবি র্যাম আর একটা স্লট ফাঁকা, এটার অনেক সুবিধা দিবে আপনাদেরকে। এরপরে এনভিএমই এসএসডি থাকবে, স্যামসাং এর এখানে লেখা আছে এনভিএমই এসএসডি।
256 জিবি এসএসডি থাকবে, ওয়াইফাই হিসেবে ইন্টেল ওয়াইফাই 6 থাকবে এবং গ্রাফিক্স থাকবে দুইটা, একটা থাকবে ইন্টেল ইউএইচডি 620 আর শেয়ার গ্রাফিক্স থাকবে 8 জিবি র্যামের 50%, আর একটা থাকবে AMD Radeon 550X মডেলের 2 GB dedicated graphics থাকবে এই ল্যাপটপটির সাথে এবং পুরোটাই হবে টাচ স্ক্রিন ডিসপ্লে হবে 14 ইঞ্চি ফুল এইচডি। এই পর্যায়ে আমরা ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করবো। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ 93% ব্যাটারি health, 50,000-এর মধ্যে 46,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনারা 5 ঘন্টা পর্যন্ত এই ল্যাপটপ দিয়ে ব্যাটারি ব্যাকআপ নিতে পারবেন। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে এসএসডি হেলথ হবে 92%, অর্থাৎ যারা একেবারেই এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ খুঁজতেছেন 840 G6, তারা ইজিলি আমাদেরকে ভরসা করতে পারেন। আপনাদের টাকা সেভ রাখার দায়িত্ব আমরা নিতে পারবো ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পোড়া ভাঙ্গা ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনারা 20 দিনের মধ্যে ল্যাপটপ চেঞ্জ করে নিতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপের বিষয়ে 2 ঘন্টার গ্যারান্টি থাকবে। এরপর আমি ল্যাপটপ ফিচার সম্পর্কে আলোচনা করব। এদিকে ক্যামেরা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফ্ল্যাশ লাইট, অডিও ভিডিও কথার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লক থাকবে, এআই ফিচারটা থাকবে। আর কিবোর্ড সেকশনে আপনারা জার্মানি ভেরিয়েন্টের একটি কিবোর্ড পেয়ে যাবেন। গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, ডায়মন্ড কাট একটা শেপ থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, এখানে এলিট বুকের লোগো করা থাকবে, ফেস লক, ফিঙ্গার লকের আপনার সুবিধাটা পেয়ে যাবেন, ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে এবং বডি কন্ডিশন, সাইড বডি কিন্তু পূর্বের ল্যাপটপগুলোর মতন সেম থাকবে। আমি তারপরে একবার বলে দিচ্ছি, এখানে থাকবে charging port, type C, LAN card থাকবে, HDMI, USB, earphone combo Jack, মোবাইলের সিম কার্ড স্লট। এই পাশে পেয়ে যাবেন আপনার স্মার্ট কার্ড রিডার, ইউএসবি, ভেন্টিলেশনের সিস্টেম এবং এখানে থাকবে টেবিল লক। অর্থাৎ যারা একদম ফ্রেশ আউটলুকে আপনারা ল্যাপটপ নিতে চাচ্ছেন, 90 থেকে 95% ফ্রেশ, তারা ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারেন। Core i7-এর 8 gen, 16 256, 2 GB dedicated graphics, touch screen laptop, price থাকবে মাত্র 39,500 টাকা। এবং আমাদের প্রাইসগুলো হচ্ছে অলমোস্ট ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস আমাদের। আপনারা প্রাইস ঠিক রাখবেন, আমরা আপনাদের ল্যাপটপ ঠিক রাখবো। আপনারা ল্যাপটপ যেভাবে খুশি আপনারা যাচাই বাছাই করে নিয়ে যাবেন, আমরা আপনাদেরকে সেই সাপোর্টটা দিব ইনশাল্লাহ। এই পর্যায়ে আমি আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে যে গিফট আইটেমগুলো থাকে সেই বিষয়ে কথা বলতেছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে, একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। এছাড়া যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ গেলে আগে আপনারা ল্যাপটপ চালাবেন, যদি আপনাদের ল্যাপটপ পছন্দ হয় টাকা দিয়ে তুলে নেবেন, পছন্দ না হলে আমাদেরকে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 253 এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, 14 নম্বর শপ, Dhaka Technology. এছাড়া এই ল্যাপটপগুলো সম্পর্কে বা এর বাইরে আরো অন্য মডেলের যে ল্যাপটপ সম্পর্কে আপনাদের কারো যদি জানা বা বোঝার প্রয়োজন থাকে, আপনারা ইজিলি আমাদের ফিজিক্যাল শপে আসতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। এবং আমাদের ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন ভিডিও থাকবে, দেখে নিলে সবাই চিনতে পারবেন আশা করি। তো এই ছিল আজকের রিভিউ ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.